তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
ভুঁইয়ত যা আছে সব ঘাস ভাসি, মানে এত পরিমাণে ঘাস হইছে ভুঁইয়ত, কিষানও পাওয়া যাচ্ছে না। কোনে কোনা যে বেড়ায় সারাদিন বন্ধু বান্ধবের সাথে, আজকে যদি ইয়ের যদি নাগালটা পাও, ইয়ের এক কথা ইয়েকে একবার গাড়ি ফেলে দিম। এই পড়ালেখা করে, এই জন্য কোনো জমির কোনো কাজকর্ম কিছু করে না, কোনো খোঁজ খবর নাই। আর এগুলা কি আমি একলা সব পারিম? আজ যদি পাও না, আজ সিধা পর্যন্ত সব খোঁজি ফেলে দিম।
তোর কেন জানি কোনো খবর সবরে নাই, মানে গার্লফ্রেন্ড পায়া কি আমাদেরকে ভুইলা গেলি নাকি?
আরে না, কি বলিস, এই সময় নতুন প্রেম, একটু রোমান্টিকে আছি। দেখ না পরিবেশটা কেমন সুন্দর।
তো পরিবেশটা তো অনেক সুন্দর দেখতেছি। তো এই সুন্দর পরিবেশে একটা গান বল কেন শুনি।
আচ্ছা ঠিক আছে, আজকের যেহেতু পরিবেশটা ভালো, আজকে দুইজন মিলে একটা গানটা গাই। ঠিক আছে, শুরু কর।
গান তো বলার কথা তোর, কিন্তু গান তো বলতেছি আমি। গান বলার জন্য কিন্তু আমাকে ট্রিট দিতে হবে সন্ধ্যায়।
দূর বেটা, বাদ দে, রাত্রে আমরা মস্তি করব, একটা বড় পার্টি দেব। তুই গান শুরু কর না।
আচ্ছা ঠিক আছে।
ক।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। সাথী তুমি আমার মরণে। তোর বড় ভাই এসেছে রে।
কোনটা রে?
পাঁচ পাকে ঘুরি দেখ শালা।
মানে মোর আসলে জমি দেখি বেড়াইতে 12টা বাজি যাচ্ছে, আর এই মনে করেন যে আড্ডা মারছে ফুলের গাছের তলত। এ, তুই এটা কি করিস রে বাল? তোক তো বাড়িত খুঁজি পাওয়া যাচ্ছে না, ফোন কেন বন্ধ করে দিছিস?
আরে আসো না, তুই এমনি বসি, পরীক্ষা আছে তো, সেজন্য টেনশনে আছো খুব।
মানে তুই টেনশনে খুব আছিস, তাই আড়ে কোনা সব সময় তোর ফুলের গাছের তলত পড়াশোনা, বাড়িতে তো পড়ে বসিস না, সব সময় তোর আড্ডা রে। ভুঁই দেখি বেড়ে আনু সবগুলে, সবগুলাতে মরণ ঘাস, বাড়িতেও নাই টেকা, আর একলাই তো ওগুলো নিরাও সম্ভব না। অতএব শোন, কালকে থেকে মোর সাথে তো ঘাস নিবে যাওয়া লাগবে।
তোরা কি মোর ভবিষ্যৎটা খারাপ করবে চাওছেন? মোর দুদিন পর পরীক্ষা, তোরা কেমন ইলে কথা মোক কন? না, তোমার মতো মোক কামলা দিবে নাগবে পাতারে আতারে। মুই উইলে কিছু করবে পারবে না। মোর দুদিন পর পরীক্ষা, মোক ভালো করি পড়াশোনা করবে নাগবে, আর ভালো রেজাল্ট করবে নাগবে, মোক ভালো জায়গাত পৌঁছিবে নাগবে। তোমার মতন মুই ইলে কামলা দিবে পারবে না পাতারত যায়।
কথা কইলে তো মুখ কালা করি থাকিস, কথা একটা শুনিস নে, বড় ভাই হিসেবে যে তো কথা বলি একটা তুই শুনিস নে। আচ্ছা ঠিক আছে, কালকে তো কাজ করা লাগবে, এই হচ্ছে কথা। এই যে একটা কথা কয়া দিনু, আর দ্বিতীয়বার কবা পারবে না।
এই, তুই কোটে যাচ্ছিস? তুই ফই ফই করে যাচ্ছিস কেন?
এই, তোর না ভাই গাইলে গাইলি করছে, আরে মুই থাকি কি করিম রে, বাল খামা।
মোর ভাই হলে বোঝে, মোর ভাই উইলা খালি জানে জমিত কেঙ্গা করি ইউরিয়া দিবে নাগে, ঘাস ছিলবে নাগে। ওগুলা বালের কথা হলে শুনার সময় আছে? সেই জন্য তুই ফির যাচ্ছিস কেন?
এটে গাইলে গাইলি করছে, মুই এটে থাকি কি করিম, এই জন্য মুই চলি যাচ্ছি।
এই জন্যে বন্ধুত্ব করবে মনে হয় না।
মানে খালি গল্প গুজব করি বাড়িতে মনে করেন যে সময় পায়, কাজত ওই সময় পায় না। ঝড়ি নাই, পানি নাই, উঁচে মাটি, মাথা খারাপ। ঘাসের জন্য আসলে পাও ফেলাই যাচ্ছে না। আর এই ঘাস কি একলা একলা নিরে যাইবে? এই ঘাস কি একলা একলা নিরে সম্ভব? কও।
রে, মালটা তো আইসছে রে, দেখি এখন এই কি রেজাল্ট করিল। এ, এইদিকে আয়, কি খবর তোর?
খবর একটা বেশি ভালো না, টেনশনে আছি। কালকে রেজাল্ট দেবে। ভাই অতি ফের গরমে আছে, রেজাল্ট দেখবে চাইছে, কাম করবে পারো নাই। এখন কি হইবে আল্লাহ ভালো জানে।
তো এখন কি আর করবু, তোর ভাই যেহেতু অনেক রাগী, এখন দেখ কালকে কি রেজাল্ট হয়।
রেজাল্ট কি হয় হোক, রেজাল্ট খারাপ হইলে মুই বাড়িতে ব্যাগ নিয়ে মুই রাইততে দৌড় মারিম। কেন মুই আর থাকবে না, মুই চলে যাওয়ার ব্যবস্থা করি ফেলাইছু রে। কেন রেজাল্ট তো মোর খারাপ হয়ে যাবে মুই জানো। তে হোক থাক, ভালো থাক, আরেকদিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
রেজাল্ট তো নাই, ফেল হয়ে গেছে। হোক, কি হয়েছে হোক, ভাই হোক কোনো রকম বুঝবে নাগবে, সকাল সকাল মোক আগে যা কাম করবে নাগবে। যেন ভাই যেন আর দাব দাসপা না পারে, যে তোর কামও তো হবে না, তোর পড়ালেখাও হবে না, একটাও হবে না, তা কামে এনা করো, ভাই তো বুঝ দিবে নাগবে। পরীক্ষাটাও ভালো করে দিবে পারনু নে। ভাই তো কছিল যে ভালো করে পরীক্ষাটা দে, সেটাও করবে পারনু নে। আজ বা ভাই এলে বা কি করবে, কি বা কপালত আছে।
কি রে? ওটা ফির কে রে, ওটা কেন ঘাস নিয়ে যাচ্ছে? মানে মানুষ ঘাস কাটছে না ঘাস নিয়ে যাচ্ছে রে ওটা কেন ভুঁইয়ত? মানে একদিন আইসো নাই, তাতে দেখেন কি অবস্থা।
ঘাস একেবারে হইছে। এটা বা কেন বা কোন জীবন মারি ফেলাইবে।
কি রে, তুই ফির ভুঁইয়ত কেন রে আজ? আজকে তো তোর রেজাল্ট। কি রেজাল্ট করলু? মোর আইসের আগত তুই আসি ঘাস নিয়ে আসিস, আজকে চান কোন পাকে উঠছে রে? কি হইলো আজকে রেজাল্ট, কি অবস্থা?
রেজাল্ট তো দেছে।
মুই মনে মনে যেটা ভয় করছিনু সেইটাই হইছে। মুই মনে মনে ভয় করছিনু তুই এইরকম কিছু একটা করবু, কারণ তুই তো দিন রাত 24 ঘন্টা ঘুরি বেড়াইস বন্ধু বান্ধবের সাথে, পড়ালেখার কোনো কিছু নাই, ধার ধারিস নে, বড়রাও কথা কইলে কথা কোনো শুনিস নে, কাজ কামও করিস নে। আর আজকে ফির মোর আগত আসি তুই ভুঁইয়ত নামছিস, তাতে মুই সন্দেহ করছো যে তুই মোর যেটা ভয় সেটাই করছিস। কয়খান গেছে?
পাঁচখান সাবজেক্ট গেছে, খুব বেশি গেছে, পরে বাদ দেমো।
13খানের মধ্যে পাঁচখান গেছে, তাও ফির কইস বলে কি হইছে? যেমন কর্ম তেমন ফল, বুঝিস নাই? তোক অনেক চেষ্টা করছি ভালো করা, তুই ভালো হইস নাই। তো আজকে থেকে তুই যেনকে বেড়াছিল এর আগত, এখন করবু সংসারের কাজ হোক তুই, আর আজকে থেকে মুই হনু তোর মতো, এখন মুই বেড়াইম 6 মাস। আর এই 6 মাস তুই সংসারটা চালাবু, দেখবু যে টাকা ইনকাম করতে কতটা শোধন।
আজ যদি পরিবারের কথা শুননু হয় মুই, তো মোর আজ এই অবস্থা হইল না হয়। বন্ধু বান্ধবের পাল্লাত পড়ি মোর সব নষ্ট হয়ে গেছে।